আসসালামু আলাইকুম, how are you all? Hope you all are fit and fine. Thank you very much. This is Mansur Rahman in front of you. Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব যে Spoken English শেখার জাদুকরী কিছু ট্রিক্স এবং সেগুলো নিয়ে আমরা কি করব, প্র্যাকটিস করব। তোমরা যদি এই ভিডিওটি যদি ভালোভাবে দেখো তাহলে Spoken English শেখাটা তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো আজকে আমরা তোমাদের সাথে কি শেয়ার করছি এবং কিভাবে স্পোকেন ইংলিশটা খুব দ্রুত শেখা যায় সেটাই আমরা প্র্যাকটিস করব এই ভিডিওটিতে। সো তাহলে আর দেরি না করে চলো let's get start. দেখো এখানে সাবজেক্ট লিখেছি, সাবজেক্ট তারপরে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। অর্থাৎ আমরা যে দৈনন্দিন কালে যে কথাগুলো বলে থাকি দৈনন্দিন, সেই কথাগুলোর মাঝে কিন্তু আমরা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করি কি কোন tense? Present tense, past tense আর হলো ফিউচার টেন্স, রাইট? এই টেন্সের মূলত এই তিনটা ফরম্যাটই আমরা সবচেয়ে বেশি ইউজ করে থাকি। সারাদিন আমরা যতগুলো কথা বলি তার ভিতরে এই তিনটা টেন্সকে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে কথা বলে থাকি। তাহলে আমরা যদি এই তিনটা টেন্সকে ইউজ করে যদি আমরা কি 60% কথা বলে থাকি, তাহলে এই টেন্সের উপর যদি আমরা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের স্পোকেন ইংলিশটা বলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো আমরা আগে জানবো হলো সাবজেক্ট। সাবজেক্ট কয়টা আছে দেখো, আই একটি সাবজেক্ট, we একটি সাবজেক্ট, তারপরে you subject, you subject, they subject, তারপরে he subject, she subject, it subject, noun বা Rana subject, my brother subject এবং my friend subject. এগুলো আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। এই সাবজেক্টগুলোই কিন্তু আমরা কিন্তু সবসময় অ্যাজ ইউজুয়াল ব্যবহার করে থাকি। অতএব এই সাবজেক্টগুলো তোমরা কি করবে, মুখস্থ করে নিবে। এবার দেখো এর সাথে যদি আমরা যদি একটা ভার্ব যোগ করে দিই তাহলেই কিন্তু আমাদের একটা করে বাক্য তৈরি হয়ে যাবে। এভাবে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু স্পোকেন ইংলিশটা শেখা অনেকটাই সহজ হবে। দেখো আজকে আমি তোমাদেরকে কিভাবে প্র্যাকটিস করে একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে বোঝাটা অনেকটাই সহজ হবে। যেমন দেখো আই দিয়ে যদি আমরা ধরি, I do আমি করি, তারপর we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, they do তারা করে, he does সে করে, she does সে করে, it does ইহা করে, রানা ডাজ রানা করে, my brother does আমার ভাই করে, my friends do আমার বন্ধুরা করে, রাইট? এখানে একটু তোমাদেরকে বলি, এই যে ইউটা কি এখানে একটা সিঙ্গুলার আছে আর একটা হলো প্লুরাল আছে, যার কারণে এখানে এস এবং পি দিয়ে ব্র্যাকেটে লিখে দিয়েছি। আর এইখানে দেখো ডু এবং ডাজ, আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে প্রেজেন্ট টেন্সে সেখানে কি হয়, ডাজ হয়, right? Third person singular number, এই যে দেখো he, she, ইট, রানা, এগুলো কিন্তু সবই কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে কিন্তু এখানে কি হয়েছে, she does, he does, তারপরে it does, Rana does, my brother does. এখন বলো যে my brother does হলো, my friends এটা কি হবে, ডু হবে না ডাজ হবে?
অবশ্যই এটা ডু হবে, কারণ হলো এই যে my friends, এই যে এখানে এস দেখছো না, এই এস থাকার কারণে অর্থাৎ প্লুরাল হওয়ার কারণে third person singular number, but এটা প্লুরাল, প্লুরাল হওয়ার কারণে কিন্তু এখানে কি হবে, ডু হয়ে যাবে। My friends do, right? My friends কিন্তু ডাজ হবে না, ডু হবে। তাহলে দেখো আমরা কিন্তু এটা শিখলাম যে I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, they do তারা করে, he does সে করে, she does সে করে, it does ইহা করে, রানা ডাজ রানা করে, my brother does, my brother does আমার ভাই করে, my brothers do আমার ভাইয়েরা করে। এবার আসো আমরা প্রেজেন্ট টেন্স প্র্যাকটিস করলাম। এভাবে আমরা যদি পাস্ট টেন্স প্র্যাকটিস করি দেখো কি আসে। I did আমি করেছি, we did আমরা করেছি, you did তুমি করেছো, you did তোমরা করেছো, they did তারা করেছে, he did সে করেছে, তারপর she did সে করেছে, তারপরে কি আছে it did ইহা করেছে, রানা did Rana করেছে, my brother did আমার ভাই করেছে, my friends did আমার বন্ধুরা করেছে। তাহলে আমরা কিন্তু কি করলাম, পাস্ট টেন্সও প্র্যাকটিস করলাম। এবার আমরা আসবো হলো ফিউচার টেন্সে। ফিউচার টেন্সে কি হবে, তাহলে দেখো ফিউচার টেন্সে কিন্তু কোনো পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সে কিন্তু কোনো পরিবর্তন নাই। এখানে কিন্তু subject, third person singular, plural এগুলো কিন্তু শুধু প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই হবে, এটা কিন্তু পাস্ট এবং ফিউচার টেন্সে হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। এবার দেখো I will do আমি করব, we will do আমরা করব, you will do তুমি করবে, you will do তোমরা করবে, they will do তারা করবে, he will do সে করবে, she will do সে করবে, it will do ইহা করবে, রানা will do Rana করবে, my friend will do আমার বন্ধু করবে, my friends will do আমার বন্ধুরা করবে। এভাবে কিন্তু তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এখানে ভার্ব দিয়ে দিয়ে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আজকে তোমরা এই চার্টটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে এবং এই চার্ট দেখে দেখে তোমরা অসংখ্য বাক্য তৈরি করে করে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এভাবে যদি প্র্যাকটিস করো, আমি যতটুকু তোমাদেরকে দেখালাম এভাবে তোমরা কি করবে, অসংখ্য বাক্যগুলো তৈরি করে করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের english স্পোকেন শেখাটা কিন্তু অনেকটাই সহজ হবে। এই ধরনের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবে এবং এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।